সব ধরনের জ্বালানি তেলের দাম কমিয়েছে সরকার। প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম কমেছে এক টাকা পঁচিশ পয়সা, পেট্রোল ও অকটেনের দাম কমেছে ছয় টাকা। পহেলা সেপ্টেম্বর বারোটার পর থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। শনিবার বেলা সোয়া এগারোটার দিকে খুলনার খালিশপুরের অবস্থিত নির্মাণাধীন রূপসা আটশো megawatt combined combined cycle power plant প্রকল্প পরিদর্শনের আগে সাংবাদিকদের তিনি একথা বলেন। জ্বালানি উপদেষ্টা জানান, ডিজেলের দাম একশো ছয় পয়েন্ট পঁচাত্তর টাকা থেকে এক টাকা পঁচিশ পয়সা কমিয়ে একশো পাঁচ টাকা পঁচিশ পয়সা করা হয়েছে। অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশো পঁচিশ টাকা করা হয়েছে। পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশো একুশ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত তিরিশ জুন জ্বালানি তেলের দাম বাড়িয়েছিল বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, যা একেলা জুলাই কার্যকর হয়।